কি অবস্থা মান্টু, দেখো মান্টু ক্রিকেট খেলবে, এই জন্য বল নেওয়ার জন্য ব্যস্ত হয়েছে। অবস্থা দেখো সবাই মান্টুর। বাপরে বাপ, ও দাদাভাইয়ের কাছ থেকে বলটা না নিয়েই ছাড়বে, ও এত বল খেলতে ভালোবাসে। ওর সাথে খেল, ক্রিকেট খেল। আর গো একটু ব্যাটটা আন, এনে ওকে ও বল দেবে তোকে। ওরে বাবারে, কি ফাইট হচ্ছে! হ্যাঁ, এ কি খেলা মান্টু? শুধু বলটা মুখে করে নিয়ে তো আবার তো বলটা দাদাভাইকে দিবি না, মুখের মধ্যে নিয়ে রেখে দিবি। কি অবস্থা দেখো, এই দেখো বলের জন্য মারপিটে দেখো। আস্তে আস্তে আস্তে, লেগে যাবে, দুজনেরই লেগে যাবে। মান্টু বল খেলবে, তাই মান্টুকে বলছি। বল নেওয়ার জন্য কি করছে দেখো। হয়েছে হয়েছে হয়েছে, অনেক বল খেলা হয়েছে। দাদাভাইকে বল দেবে না, আর ও বল নেবে। কোথায় গেল? যা, বল হারিয়ে গেছে মান্টু, বল হারিয়ে গেছে। বাবারে, বল নেই তো মান্টু। দেখ ও কি বোঝে, ও ভাবছে তুই ব্ল্যাঙ্কেট নয় মশারির মধ্যে বলটাকে লুকিয়ে রেখেছিস। দেখ খুঁজে বেড়াচ্ছে। কি হয়েছে? সরাই, আম্মা বসবে। চলে মান্টু, চলে একটু, চলে ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে বল আছে, চল। সরা, ব্ল্যাঙ্কেট সরিয়ে দে। কি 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 আছে, কি আছে? বল খেলা হয়েছে মান্টু? ওই যে বল, ওই যে বল। নিবি মান্টু? যা, পেয়ে গেছে মান্টু বল। ফাইনালি মান্টু বল পেয়ে গেছে। ফাইনালি মান্টু বল পেয়ে গেছে। মান্টু জিতে গেছে। না, মান্টু জিতে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে। যা, আজকের খেলায়, আজকের বল খেলায় আমাদের মান্টু জিতেছে।